আলহামদুলিল্লাহ, আজকে জিলহজ মাসের নয় তারিখ, অনেকে আরাফার রোজা রেখেছেন। আজকে শুক্রবার, ঈদের আগের দিন। আল্লাহু আকবার। আজকে শুক্রবার, ঈদের আগের দিন, জিলহজ মাসের নয় তারিখ। যখনই সুযোগ পাবেন, যদি ভাগ্যটা ভালো হয় এই ভিডিওটা দেখবেন, দেখা নবীজির শিখানো ছোট্ট একটা দোয়া পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি যদি আপনি ভাগ্যটা ভালো হয় পাঠ করতে পারেন, আল্লাহ নিজে বলবে, যা তোকে আজকে আমি ক্ষমা করে দিলাম, তোর একটা গুনাহও আমি আল্লাহ বাকি রাখলাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত শক্তিশালী শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াটি আপনি পাঠ করবেন, আর অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আপনার আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। এমনকি যেই ফেরেশতারা আপনার জীবনের যত গোপন শক্ত কঠিন গুনাহ আছে লিখেছিল, সে ফেরেশতাদের স্মৃতি থেকে, জ্ঞান থেকে, বুদ্ধি থেকেও আল্লাহ ভুলিয়ে দিবে। তারা কখনো মনে করতে পারবে না যে আপনি গুনাহ করেছেন। আল্লাহ এত গোপনে, আল্লাহ এত শক্তিশালীভাবে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এ দোয়াটি আজকে পাঠ না করলে কোন দিন পাঠ করবেন? আজকে শুক্রবার নয় জিলহজ, আরাফার দিন অবশ্যই আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখিয়েছেন এবং নাটক, টিকটক, ফেসবুক ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন এই চোখ দিয়ে। আজকে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্যে আপনি এই দোয়াটি পাঠ করবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। আল্লাহ রসুল বলেছেন, চোখের সমস্ত টিভি দেখা, সিনেমা দেখা, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো চোখের আল্লাহ সাথে সাথে মুছে দিবে। একটি গুনাহ আপনার চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শাকায়াত শুনেছেন, নবীজি বলেছেন যত গুনাহ করেছেন এই কান দিয়ে, আজকে শুক্রবারে নয় জিলহজ আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে, কানের একটি গুনাহও থাকবে না। এবং এই মুখে কত গুনাহের কথা বলেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একেবারে আপনি গুনাহ করতে করতে আপনার জবানটাকে আপনি একেবারে অপবিত্র করে দিয়েছেন। আল্লাহ তাআলা হয়তোবা এখনো পর্যন্ত আপনার গুনাহগুলো ক্ষমা করে না। আল্লাহর কাছে আজকে দোয়াটা পাঠ করবেন যে আল্লাহ, এই মুখে আর কখনো গুনাহ করব না, গুনাহের কথা বলবো না, তুমি যেই কথায় কষ্ট পাও সে কথাগুলো কখনো বলবো না। তাহলে আল্লাহ ওই দোয়াটা পাঠ করলে আপনার মুখের গুনাহগুলো শেষ, একটাও থাকবে না। এবং এই অন্তরে আপনারা অনেকে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহের ধ্যান, খেল, চিন্তা ভাবনা এবং কল্পনা জল্পনা যে করেছেন, এটা গুনাহ হয়েছে। নবীজি ওয়াদা করে বলেছেন, যত কল্পনা জল্পনার গুনাহ আপনি করেছিলেন, সমস্ত কল্পনা জল্পনার গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মনকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যদি একশো বছরের গুনাহও থাকে, পাঁচশো বছরের গুনাহও থাকে, এক হাজার বছরের গুনাহও থাকে, আল্লাহ আজকে এক্ষুনি ক্ষমা করে দিবে। শুধু মন থেকে আপনি পাঠ করবেন আমার সঙ্গে দোয়াটি ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব সমস্যা, চতুর্দিক থেকে সমস্যা, অভাব অনটন, ঋণগ্রস্ত, রিজিকে বরকত নাই, অসুস্থ, সব টাকা শেষ হয়ে যায়, এমন যারা আছেন আমি তাদেরকে বলবো আজকে আপনি ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পাঠ করবেন। যদি আল্লাহ আপনাকে সেই তৌফিক দেয়, ভাগ্যটা ভালো হয় পাঠ করবেন, দেখবেন আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে, আপনার রিজিকের দরজাকেই আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। আপনার ঘরের যারা ইনকাম করে, বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে, চাকরি করে, কাজকর্ম করে, দোকান করে, আল্লাহ প্রচুর বরকত দিবে সেই ব্যবসা বাণিজ্যে। এবং যারা ইনকাম করে, কাজকর্ম করে, তাদের স্বাস্থ্যকেও আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে। তাহলে অবশ্যই যারা ঋণগ্রস্ত আছেন, অভাবে আছেন, দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ ধনী হওয়ার জন্যে। এবং আপনাদের যাদের জান্নাতের মধ্যে যেতে মন চায়, জান্নাতের সুখ পাইতে মন চায়, নবীজি বলেছেন এমন একটি দোয়া আছে, একবার পাঠ করলে মন থেকে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। সেই দোয়াটাও আজকে পাঠ করবেন এবং মনের আশা পূরণ হওয়ার জন্য একটি দোয়া পড়বেন। মোট কথা, আজকে এই শ্রেষ্ঠ ভিডিওটা দেখা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহর নবীজি বলেছেন, যে দোয়াটি আজকে আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব, এই দোয়াগুলো পাঠ করলে আল্লাহর আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, আল্লাহর নূরের খুঁটির মধ্যে আপনার দোয়া পৌঁছে যায় আল্লাহর আরশে আজিমের মধ্যে, আর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, জীবনের গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। চলুন আমরা এক্ষুনি আমলটি শুরু করে দিতে যাচ্ছি। আমার সঙ্গে সঙ্গে আপনারা গভীর মনোযোগ সহকারে দোয়াগুলো পাঠ করবেন শব্দে শব্দে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে অনেক গুনাহ করেছেন। গুনাহের কথা যদি ঘরের মানুষ জানতো ঘর থেকে বের করে দিত, সমাজের মানুষ জানলে সমাজ থেকে বের করে দিতে। এমন গুনাহ করে ফেলেছেন, সমস্ত গুনাহগুলো থেকে আপনি আজকে আল্লাহর কাছে মাপ চাইবেন, আপনি তাওবাতুন নাসুহা করবেন। যদি তাওবাতুন নাসুহা করতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে। আজকে এত শক্তিশালী শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া, আল্লাহ ক্ষমা তো করবে করবেই, এবং আল্লাহ সাথে সাথে বলবে তোকে ক্ষমা করে দিলাম। আপনি মনের মধ্যে এমন চিন্তা ভাবনা, এমন একটা অবস্থা তৈরি করুন যে আল্লাহ বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, ভুল করেছি আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আমি আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না। আপনি মন থেকে কথাটা বলুন, আর যাইবেন না গুনাহের কাছে, গেলে ধ্বংস গুনাহের দিকে, লাভ নাই, শুধু লস আর লস গুনাহ করলে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না, ওয়াদাবদ্ধ হয়েছেন ইনশাল্লাহ। আজকে আমি রোজা আছি আলহামদুলিল্লাহ, রোজা মুখে আমরা আল্লাহর কাছে তাওবা করব, আল্লাহর কাছে আমরা মাপ চাইব ইনশাআল্লাহ। চলুন তাহলে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন তিনবার। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দুরূদ শরীফ আছে দুরূদ ইব্রাহিম। তারপরে আরো দুরূদ শরীফ আছে, যেই দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দেয়, অভাবকে দূর করে চতুর্দিকে আল্লাহ ধন সম্পদের ব্যবস্থা করে দেয়। এই শ্রেষ্ঠ দুরূদ শরীফটা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। প্রথমে আপনি দুরূদ ইব্রাহিম একবার পাঠ করবেন, তারপরে আপনি ধনী হওয়ার দরুদ শরীফটা পাঠ করবেন। আমি যেভাবে পাঠ করছি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। তিনবার দরুদ শরীফ পাঠ করলে নবীজি বলেছেন তিরিশটা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, তিরিশটা গুনাহকে আল্লাহ এক্ষুনি কেটে দিবে, তিরিশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহর রসুলকে ফেরেশতা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক অমুক গ্রাম থেকে আজকে শুক্রবারে জিলহজ মাসের নয় তারিখে ইয়া রাসূলুল্লাহ আজকে এই দরুদ শরীফটা পাঠিয়েছে আপনার জন্য, আপনি কবুল করুন। আল্লাহর রসুল আপনার নামটা জেনে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আপনার জন্যে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফ পাঠ করুন তিনটি বার। প্রথমে দুরুদ ইব্রাহিম পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে এই দরুদ শরীফটা পড়ুন ধনী হওয়ার জন্যে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আরেকটি বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা وصل আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে বলবে, বান্দারে, জীবনের সমস্ত গুনাহগুলো যা তোর ক্ষমা করে দিলাম, বান্দিরে যা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। তবে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না। তারপর আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা গফিরলি ইয়া গফফার। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ইয়া গফফার। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ইয়া গফফার। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা ঋণগ্রস্ত আছেন, অভাবে আছেন, পরিবার সংসারে রিজিকের মধ্যে বরকত হয় না, আপনারা দোয়াটি আমার সঙ্গে পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের অভাবকে আল্লাহ দূর করবে, ধনী বানাবে, টাকা পয়সা আল্লাহ তাআলা দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, তারা মনের আশা পূরণের জন্য দোয়াটি পাঠ করবেন। তার পূর্বে আপনাদের যাদের জান্নাতের মধ্যে যেতে মন চায়, আল্লাহর জান্নাত ওয়াজিব হবে একটি দোয়া পড়লে, মন থেকে পড়ুন, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি দোয়াটি পাঠ করুন একবার, তারপরে মনের আশা পূরণের দোয়াটি পড়বো ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়ুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যাও ওয়া রাসূলা। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন। যাদের মনের আশা পূরণ হয় না, আমার সঙ্গে দোয়াটি পড়ুন, তারপর আমরা আল্লাহর কাছে দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে দোয়াটি পড়ুন, নবীজি ওয়াদা করে বলেছেন, পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন ইনশাআল্লাহ। এখন দুরূদ শরীফ পাঠ করুন তিনবার, তারপর আমরা আল্লাহর কাছে দোয়া করব। যা চাইবেন এ বরকতপূর্ণ দিনে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন আর আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাই দোয়া করুন আমার সঙ্গে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে যারা শুক্রবারের শ্রেষ্ঠ আমলটি করেছে জিলহজ মাসের নয় তারিখের, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা যারা হাত উঠিয়েছি, জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ অনেক গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা আছে সকলকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। এর মধ্যে যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে কবরবাসী, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। যাদের ফ্যামিলির মধ্যে অভাব অনটন চলছে, আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিকে বরকত দাও, আয় আল্লাহ ধন সম্পদ দাও। আয় আল্লাহ যাদের হাজবেন্ড ছেলে সন্তান ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ যাদের মনের নেক আশা পূরণ হয় না, অনেকে তোমার কাছে দোয়া করতেছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ হাজী সাহেবরা মক্কা মদিনায় আছে, ও আল্লাহ মক্কা শরীফ মদিনা শরীফ আল্লাহ আজকে তো ঈদুল আজহা চলছে, ও আল্লাহ যে হাজী সাহেবরা হজ করতে গিয়েছিল তাদের হজকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদেরকে জীবনে একবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা যারা হাত উঠিয়েছে তাদেরকে তুমি ধনী বানাও, অভাবকে দূর করো, রিজিকে প্রচুর বরকত দান করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। সারা পৃথিবীর যত মুসলমান ইহুদি খ্রিস্টানদের কারাগারের মধ্যে আবদ্ধ আছে, আল্লাহ মাজলুম মুসলমানদেরকে আল্লাহ তুমি মুক্ত করে দাও, ইসলামকে সারা বিশ্বের মধ্যে বিজয়ী দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যারা যারা আজকে শ্রেষ্ঠ শুক্রবারের জিলহজ মাসের নয় তারিখের আরাফার দিনে রোজাটি রেখেছেন এবং মানে আমলটি যারা যারা করেছেন, তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, শত্রু থেকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।